হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আবারও নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে আজকে অন্যরকম একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি স্বপ্নের ঠিকানা থেকে বলছি, আপনাদের প্রেমা আপু। আজকে চলে যাচ্ছি ঈদের জন্য কিছু কেনাকাটা করার জন্য। প্রথমে দেখে নিলাম আমার আম্মুর জন্য, নানুর জন্য শাড়ি কাপড়। এদিক দিয়ে একটা মিছিল যাচ্ছিল, তাই আর কি একটু দেখালাম। আমি আজকে কি কি কেনাকাটা করলাম সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে, আপনারা স্কিপ না করে ফুল ওয়াচ থেকে যাবেন। প্লিজ আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের একটি লাইক হয়তো অনেকের কাছে পৌঁছে দিতে আমার ভিডিওটি সাহায্য করবে। অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে। আপনাদের একটা কমেন্টস আমাকে নতুন ব্লগ বানাতে উৎসাহ যোগায়। তবে আমি সম্পূর্ণ কেনাকাটা শেষ করতে পারিনি, সামথিং কিছু করেছি, আরও অনেক কেনাকাটা বাকি রয়েছে। আমার কেনাকাটা করা শেষ, আমি আবার বাসায় চলে আসছি। এবার আপনাদেরকে দেখাবো আমি কি কি কেনাকাটা করেছি। ছোট ছেলের জন্য একটা প্যান্ট কিনেছি, ওটা আমার আম্মুর জন্য শাড়ি কাপড়। শাড়ি কাপড়টি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবগুলো শপিং কেমন হয়েছে অবশ্যই তাও জানাবেন। এটা আমার নানুর জন্য শাড়ি কাপড় কেনা হয়েছে। এখানে কেনা হয়েছে আমার আব্বুর জন্য একটা শার্ট আর একটা পার্স কেনা হয়েছে। এটা বড় ছেলের জন্য জুতা কেনা হয়েছে। তবে প্রত্যেকটা শপিং কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু আমাকে জানাবেন। এটা বাসরের ছেলের জন্য একটা টি শার্ট কেনা হয়েছে, দুটা জামা কেনা হয়েছে, একটা খালাতো বোনের জন্য, একটা নাতিনের জন্য। দুটো জামা একই কোয়ালিটি, তাই আর কি আপনাদেরকে একটা দেখালাম আর অন্যটা দেখালাম না। এবার বড় ছেলের শপিংয়ে চলে যাব। ছোট ছেলের জন্য অনেকগুলো কাপড় নেওয়া হয়েছে। এটা বড় ছেলের টি শার্ট, বড় ছেলের জন্য টি শার্ট নেওয়া হয়েছে তিনটা, একটা প্যান্ট নেওয়া হয়েছে। তবে আরও অনেক শপিং বাকি আছে। এবার বাচ্চাদের শপিংয়ে চলে আসলাম। কেনা হয়েছে আমার নাতনির জন্য, নাতিনের জন্য আর আমার চাচাতো ভাইয়ের জন্য। দুটা কেনা হয়েছে আমার দু চাচাতো ভাইয়ের জন্য আর দুটা কেনা হয়েছে আমার নাতিনের জন্য। তবে এই ছোট ছোট কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন।
এটা বড় ছেলের জন্য একটা পাঞ্জাবি কেনা হয়েছে। তবে দেখতে দেখতে আমি ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।